আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবার আগে আমি একটা কথাই বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও কখনো টেনে টেনে দেখবেন না, প্লিজ ফুল ওয়াচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি প্লেটে কিন্তু বেশ কিছুটা কাঁঠালের বিচি আমি নিয়ে নিছি। তো এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি ভালো করে খাওয়ার পর একদম ধুয়ে নিছি, ধোয়ার পরে রোদ্রে কিন্তু শুকিয়ে নিছি। এগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এই কাঁঠালের বিচিগুলো কিভাবে করে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে সেই পদ্ধতি আজকে আমি আপনাদের দেখাবো। তো চলেন দেখি বন্ধুরা, কিভাবে করে কাঁঠালের বিচি সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে কিন্তু আমি বিচিগুলো আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। এটা কিন্তু কোনো প্রকার ভিজা ভিজা ভাব কিন্তু থাকা যাবে না, তাহলে কিন্তু সংরক্ষণ করার পরেও কিন্তু আপনারা রেখে কিন্তু এটা খেতে পারবেন না। তো এই বিচিগুলো সংরক্ষণ করার জন্য কোনো প্রকার ফ্রিজ বা বালু ছাড়া এগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা একটা বাটির ভিতরে আমি চাল নিয়ে নিছি আর এখানে ছোলা বুট নিয়ে নিছি। তো সবার ঘরেই কিন্তু কম বেশি চাল আর ছোলা বুটটা কিন্তু থাকে। তো আমি আজকে এই কাঁঠালের বিচিগুলো চাল আর মুসুরির ডাল আর এই ছোলা বুটের ভিতরে রেখে কিভাবে করে সংরক্ষণ করে রাখতে হবে সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স নিয়ে নিলাম, আপনারা যে কোনো ধরনের বক্স কিন্তু নিতে পারবেন। এখানে চালটা পরিমাণ মতো দিতে হবে, এমনভাবে দিতে হবে যাতে বিচিগুলো খুব সুন্দরভাবে একদম আটকিয়ে থাকে। এখানে চালটা দেওয়ার পর ভালো করে কিন্তু হাত দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। এখন কাঁঠালের বিচিগুলো সেই চালের উপরে খুব সুন্দরভাবে কিন্তু রাখতে হবে, এমনভাবে রাখতে হবে যাতে সবগুলো বিচি খুব সুন্দরভাবে কিন্তু চালের সাথে লেগে থাকে। আর অবশিষ্ট যে চাল ছিল সেই চালগুলো কাঁঠালের বিচির উপর দিয়ে এভাবে কিন্তু দিতে হবে, এমনভাবে দিতে হবে যাতে বিচিগুলো সেই চাল দিয়ে কিন্তু ঢেকে থাকে, কোথাও কোনো অংশ কিন্তু ফাঁকা রাখা যাবে না। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পলিথিন ব্যাগ নিয়ে নিছি। তো এরকম পলিথিন ব্যাগ কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে। আমার পলিথিন ব্যাগটা সাইজে একটু বড় ছিল, তাই এটি সমান দুটি ভাঁজে আমি ভাঁজ করে নিলাম। এটা ভাঁজ করে নেওয়ার পর সেই বক্সের উপরে ভালো করে আমি দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা দেখে একটু বুঝে নেন কিভাবে করে আমি ঢেকে দিচ্ছি। এমনভাবে পলিথিনটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢাকতে হবে যাতে বাইরে থেকে কোনো প্রকার কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে। আর বক্স আর পলিথিনগুলো কিন্তু সম্পূর্ণভাবে একদম ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পলি ব্যাগ আর ঢাকনা দিয়ে ঢাকার পর হাত দিয়ে ভালো করে কিন্তু চেপে চেপে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি প্লাস্টিকের বক্স কিন্তু আমি নিয়ে নিছি। তো আপনারা চাইলে যে কোনো ধরনের বক্স কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই বক্সটাও কিন্তু ভালো করে আমি শুকিয়ে নিছি। শুকানোর পর এখানে ছোলা বুট থাকে, সেই ছোলা বুট আমি নিয়ে নিছি। তো এখানে পরিমাণ মতো ছোলা বুটগুলো আমি দিয়ে দিব। চালের ভিতরে যেভাবে করে কাঁঠালের বিচিগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিছিলাম, ঠিক একইভাবে সেই কাঁঠালের বিচিগুলো সেই ছোলা বুটের উপর দিয়ে কিন্তু দিতে হবে। তারপর কিন্তু সেই অবশিষ্ট ছোলা বুটগুলো সেই কাঁঠালের বিচির উপর দিয়ে কিন্তু দিতে হবে। সেম একই পদ্ধতিতে এই কাজটাও করে নিতে হবে। অনেকের ঘরে কিন্তু ফ্রিজ কিন্তু থাকে না, তো যাদের ঘরে কিন্তু ফ্রিজ থাকে না তারা কিন্তু দীর্ঘদিন কাঁঠালের বিচি এইভাবে করে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। ঠিক একই পদ্ধতিতে আরও একটি পলিথিন ব্যাগ নিয়ে আমি সেই পলি ব্যাগটা সেই বক্সের উপর দিয়ে দিয়ে দিব আর ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিব। আর আমাদের হাতের কাছে কিন্তু সবসময় কিন্তু বালু পাওয়া যায় না, তো বালু যদি না থাকে তো আপনারা বালু ছাড়াই কিন্তু এইভাবে করে চাল, ডাল আর ছোলা বুটের ভিতরে করে কাঁঠালের বিচিগুলো খুব সুন্দরভাবে কিন্তু সংরক্ষণ করে নিতে পারবেন। দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এই কাঁঠালের বিচিগুলো নষ্ট হবে না। কিন্তু আপনাদের একটা কথাই অবশ্যই মাথায় রাখতে হবে, বিচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। আমি কিভাবে করে কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করতেছি এটা কিন্তু আপনারা দেখে একটু বুঝে নেন। আপনারা যদি এইভাবে করে কাঁঠালের বিচিগুলো রাখেন দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে, কখনোই নষ্ট হবে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওর নিচে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে কিন্তু বেশ কিছুটা মুসুরির ডাল আমি নিয়ে নিছি। তো এই মুসুরির ডালগুলো কিন্তু আমি ভালো করে বাটির ভিতরে ছড়িয়ে দিচ্ছি। তো এগুলো ঠিক একইভাবে কিন্তু রাখতে হবে। এখন ওপর দিয়ে কিছুটা কাঁঠালের বিচি আমি দিয়ে দিব, আর অবশিষ্ট যে ডাল থাকে সেই ডালগুলো আমি কাঁঠালের বিচির ওপর দিয়ে দিয়ে দিব। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, আমি কিন্তু চাল, মুসুরির ডাল আর ছোলা বুটগুলো কিন্তু ভালো করে কিন্তু রোদ্রে শুকিয়ে নিছি। তো আমি সবগুলো উপকরণ কিন্তু আমি সংরক্ষণ করার আগে কিন্তু রোদ্রে ভালো করে শুকিয়ে নিছি, যাতে এটা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু নষ্ট না হয়। তো আপনারাও কিন্তু এই সবগুলো উপকরণ ভালো করে সংরক্ষণ করার আগে কিন্তু রোদ্রে কিন্তু শুকিয়ে নিতে পারবেন, তাহলে কিন্তু এটা কখনোই নষ্ট হবে না। এখন ঠিক একই পদ্ধতিতে আরও একটি পলিথিন দিয়ে কিন্তু আমি উপর দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে করে করতেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও কখনো প্লিজ টেনে টেনে দেখবেন না, এতে কিন্তু একটা চ্যানেলের কিন্তু অনেক বড় ক্ষতি হয়। শুধু আমার ক্ষতি হবে না, আপনি দেখতেছেন আপনার চ্যানেলেরও কিন্তু ক্ষতি হবে। প্লিজ আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও কখনো টেনে টেনে দেখবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখাচ্ছি, দেখেন সেই কাঁঠালের বিচিগুলো ডালের ভিতরে খুব সুন্দরভাবে আমি সংরক্ষণ করে নিলাম। আমি কিভাবে করে খুব সহজভাবে তিনটা পদ্ধতি অবলম্বন করে কাঁঠালের বিচিগুলো কিন্তু সংরক্ষণ করে দেখালাম। আশা করব আমার ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারাও কিন্তু এইভাবে করে কাঁঠালের বিচি সংরক্ষণ করে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খুব ভালো লাগবে আপনাদের কাছে।